ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত আমি এই আই সাহেব রয়েছি আপনাদের সাথে দমদম নাগের বাজারের সরোজিনী নাইডু কলেজ সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড বৃহস্পতিবার মধ্যরাতে রাত তিনটে বেজে চল্লিশ মিনিট নাগাদ গেঞ্জির কারখানা ও গোডাউনে আগুন লাগে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের কুড়িটি ইঞ্জিন আগুনের গ্রাসে চলে গিয়েছে একাধিক গোডাউন গোডাউনে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে ঘন জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আশপাশের এলাকাতেও আগুন ছড়িয়ে পড়ে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ স্থানীয়দের সাড়ে তিন ঘন্টার চেষ্টায় আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে দমকল সূত্রে খবর আমাদের তুমি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে তোমরা বাইরে চলে আসো তখন বাইরে বেরিয়ে এদিকে আমাদের কাটিং হচ্ছে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছোটো ছুটে আসছে তারপরে ফের আমরা গেছি এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে মেন আগুন তো হয়েছে এখানে এক মানে আঙুলের একটা ফ্যাক্টরি আছে ওখান থেকে যাই নাইটে বন্ধ থাকে তারপরে আমরা ফোন করলাম সব জায়গায় ফোন করেছি আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে দশ মিনিট ধরে ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে আমরা বললাম যে কোন মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি তো বলছে আমি তাও বুঝতে পারছি না বলছে এক কাজ করুন আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন আমি এক্সাক্টলি লোকেশান পাঠাচ্ছি তারপরে পাঠানোর পরেও গাড়ি এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস ओपिनियन टाइम्स, टाइम्स। से आपना देश शौकुल পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াশিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই ঐশানী খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এআই আই দেখতে থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস